আমার খুব কষ্ট লাগে, আমাদের দেশটা জঙ্গি বানানো হয়েছে, কেউ প্রতিবাদ করে নাই। এর জন্য দায়ী সম্পূর্ণ ডিজিএফআই এবং এনএসআই। এরা পরিকল্পিতভাবে দেশটাকে জঙ্গি বানাইছে এবং আমাদের কিছু ধর্মীয় নেতা দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদের উচিত এখন আপিল করা, কি নিষিদ্ধ কাজ তারা করলো, আপিলও। এবং এই যে জিয়ার থেকে আমি অনেক কিছু জানার চেষ্টা করছি। আমি আর ব্রিগেডিয়ার হাসান নাসির দুজন গিয়েছিলাম আইন উপদেষ্টার কাছে, বিষয়টা বুঝাই বললাম, উনি ফাইনালি রাজি হয়েছেন। আমি বললাম যে একটা আমরা কমিশন করি, যতগুলি জঙ্গি নাটক হয়েছে কমিশন করি, জিয়ার সাথে যত অপরাধ হয়েছে সবগুলো একটা কমিশন করে আমরা রিভিউ করি, ঘটনাগুলি কি, কিসের ভিত্তিতে এই মামলাগুলি রায় হয়েছে জানা দরকার, দেশে জানা দরকার, জনগণের জানা দরকার, আমরা কি আসলে জঙ্গি? এবং আমার অসহায় হইয়া আসিফ নজরুল ভাই বললেন যে আমি তো পারতেছি না, মানে কিছু করতে পারতেছি না। আমি জিয়া আবেদন করছিল 401 ধারায়, ওইটা গ্রহণযোগ্য না, ওইটা হবে না জিয়ার জন্য, কারণ জঙ্গি মামলা ওয়েস্টের আপত্তি আছে, এমনি হবে না, আইনের মাধ্যমে নিষ্পত্তি হবে। অর্থাৎ জিয়াকে আসতে হবে, আপনার জেলে যাবে, তারপরে মামলা রিভিউ হবে, এর আগে হবে না। তারপরে ওনাকে আমি যখন অনুরোধ করলাম যেটা কিছু করেন, উনি রাজি হয়েছেন, একটা কমিশন করবেন, আমাদেরকে নাম দিতে বলা হয়েছে, আমরা চেষ্টা করতেছি ভালো বিজ্ঞ লোক, যাদের মধ্যে আবার মনে করেন যদি অন্যরকম সিলালা লোক যায় তো সমস্যা, জ্ঞানী লোক ভালো বোঝে আইন কানুন, তাদেরকে নিতে হবে। আমার কথা হলো, আমি কেন আমার বাচ্চা কাচ্চা সহ এই জঙ্গি দেশ হিসেবে থাকবো? আমি তো জঙ্গি না, আমার বাচ্চা তো জঙ্গি না, এই জঙ্গিটা থাকবে কেন? আমাদের রিভিউ করে দেখি আসলে আমরা কতটুকু জঙ্গি। পাকিস্তান আমলে কি আমাদের ধর্মীয় নেতারা যাত্রা দেখলে পটকা ফুটাইতো না? ফুটাইতো। তা আমি রাষ্ট্র যখন বলে নিজে স্বীকার করে হ্যাঁ আমি জঙ্গি আছে, তাহলে তো বিপদ। এখন একটা ইস্যু, বড় ইস্যু দাঁড়ায় জেএমবি, জেএমবির ইস্যুটা এর কার প্রেসক্রিপশনে হয়েছে?
আ হাসিনুর ভাই, আপনার ইয়েটা হেডফোনের স্পিকারটা আপনি ইয়ে করেন, স্পিকার না সরি, যে ইনপুটটা আপনি মুখের সামনে আইনেন একটু।
ভারতের।
আপনার হেডফোনের ইটা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি।
আমার কথা হলো ভাই, আমার দেশ তো জঙ্গি না, আমরা শান্তিপ্রিয় দেশ, 12 মাসে 13 পূজা করি, আনন্দ ফুর্তিতে থাকি, আমরা চরম ভীত জাতি, সাহসিকতা জাতি বললে এই একটা আগস্ট বিপ্লব, আর কোনো সাহস নাই, সব পিছনে। আমরা এইবার আমরা ছাত্ররা ঘুরে দাঁড়াইছি, আমাদেরকে শিখাইছে এইটা সাহসের অবস্থান। এখন কথা হলো ভাই, আইনের মাধ্যমে এটা হবে না, এটা একটা কমিশনের মাধ্যমে হইতে হবে। সরকার আন্তরিক, আমাদের একটু আগায় যেতে। উনি আমাকে বলছেন, গত গুমের ব্যাপারে গেছিলাম সেদিনকে, আমার সাথে আবারও কথা হয়েছে ওনার সাথে, আপনি একটু আসেন। তা আমি যাবো ইনশাল্লাহ হাসান স্যারকে নিয়ে আবার যে প্রপোজাল দিব যে আপনারা একটা কমিশন করে এটাকে রিভিউ করেন। এই মানে হাসিনা কিরকম ফেসিস্ট ছিল জনগণের আরেকটা অধ্যায় জানতে হবে। আমরা গুম খুন জানি, জঙ্গি নাটকের যে একটা ফ্যাসিস্ট কার্যক্রম ছিল জনগণ জানে না, জানলে বুঝবে নিরীহ জনগণকে সে কিভাবে মারছে। আর এই জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, এই জঙ্গি ট্যাগ মানে হলো গিয়া এমন ট্যাগ ওই ফ্যামিলি কোনো লোক কোনোদিন কোনো জায়গায় দাঁড়াতে পারবে না, ভিসা পাবে না, ভালো একটা চাকরি পাবে না। এটা জাতির সমস্যা।
এবং হাসিনাকে চিনার একটা স্কোপ। আমি মনে করি ভাই, আপনি সেনাবাহিনীকে ইয়া বলছেন, আসলে না, সেনাবাহিনীর 0.1% হয়তো লোক, সব মিলে হয়তো 200 অফিসার 300 অফিসার। সৈনিকরা তো এখনো আছে, মনে করেন আমাদের লেফটেন্যান্ট কর্নেল বিলো, ওই মেজর সাদেককে ধরে নিলে হবে না। যারা সুবিধাভোগী আওয়ামী লীগের লোক, এদেরকে সবাইকে বের করে দেওয়া উচিত। এখন যারা ওয়াকার এটা করতেছে না বলে বিতর্কের মধ্যে পড়তেছে। এখন দেখেন গুমের একটা অধ্যাদেশ বাইরে হয়েছে, বিশাল অধ্যাদেশ, আরো নরম হইতে পারতো, সহজ হইতে পারতো। এই মোড়ামুড়ি করার জন্য সেনাবাহিনী বিচার করবে করতে কঠিন হয়ে দাঁড়াইছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি জিয়ার জিনিসটা আসলে এটা মানে আমাদেরই অফিসার করছে, আমি অন্য কারো দোষ দিব না, আপনি স্যার রাগ করতে পারেন। স্যার মামুন খালেদ এই কাজটা করছে, লেফটেন্যান্ট মামুন খালেদ, সে ব্যক্তিগত ডিজি থাকার সময় এই কাজগুলি সে করছেন। আমাদের গোয়েন্দারাই তো আমাদেরকে ক্ষতি করছে। তো হয়তো একটু কঠোর হয়ে যাচ্ছে পুরো সেনাবাহিনী না, সেনাবাহিনী না, ওই 0.1% সেনাবাহিনীর লোক, এই লোকগুলি হাসিনাকে মানে উপরে উঠেতে যাইয়া দেশটাকে জঙ্গি না কি হচ্ছে কোনো কেয়ার করে নাই। এই যে মনে করেন সেনাবাহিনী থেকে খালেদা জিয়াকে বের করে দিয়েছে, এটা কি সিভিল পুলিশ করছে স্যার? পুলিশ তো করে নাই, সেনাবাহিনী করছে, মামুন খালেদ করছে। আমাদের ভুল হয়েছে গেছে, আমার ভুল হয়ে গেছে। আমি মনে করি একটা সেনাবাহিনীর ভিতরে মানে রেসিন হিসেবে মামুন খালেদ ছিল, অনেক অনেক লোক ছিল, এর একটা মব করা, তাহলে সেনাবাহিনী সোজা যেত। সেনা প্রধানের দায়িত্ব এই জিয়ার সমস্যা সমাধান করা। উনি নিজে যেয়ে হেঁটে যেয়ে বলবেন প্রধান উপদেষ্টাকে স্যার টেক কেয়ার করেন, একটা কমিশন করেন, এই সমস্যা সমাধান করেন। উনি তো ছিলেন ভালো পদীতে, কেন উনি উদ্যোগ নেন নাই? আজমি স্যার তো মাইন্ড করতে পারেন, 4 তারিখ পর্যন্ত আজমি স্যার গুম ছিলেন আয়নাঘরে, সেনাপ্রধান জানতেন না? একদম পরিষ্কার জায়গা, না জানা কোনো কারণ নাই। যারা জানে এবং যারা বিশ্বাস করে আসে এবং কোনো কার্যকরী ভূমিকা নেন নাই, সবাই অপরাধী গুমের ধারা মোতাবেক। তারপর দেখেন এই আয়নাঘরে এগুলি ভাঙা হয়েছে, এখন পরিষ্কার করে দিয়ে দিয়েছে, 10 বছর দণ্ড। আমি মনে করি সেনাপ্রধানের নৈতিক দায়িত্ব জিয়ার কেসটাকে নিয়ে যেতে পারেন। আপনি যদি সাহায্য থাকেন, আমরা তো চেষ্টা করতেছি, আপনি যদি বলেন, সেনাপ্রধান যদি বলে, আর একটা শক্তিশালী হবে। সরকার বাধ্য হবে একটা কমিশন করতে এবং রিভিউ করতে, দেশের সম্মানের জন্য। আমি মনে করি এই দেশটা জঙ্গি দেশ না, দেশের সম্মানের জন্য সবগুলি রিভিউ করবো জঙ্গি নাটক। এই জিয়া যতগুলি মামলা সবগুলি দেখেন, কোথাও জিয়া এর মধ্যে জড়িত ছিল না। হ্যাঁ, জিয়া প্রচন্ড খেপছে, কারণ খেপার কারণ আছে, যেভাবে আমাদের বিডিআর অফিসারদের মারছেন, এই সেনাবাহিনী কোনো কথা বলে নাই, দোষ তো সব সেনাবাহিনীর। আমি তো পুলিশকে বলতে পারি না, মইনুল আহমেদ দাঁড়ায় ছিলেন, উনি ভিতরে ঢুকেন নাই। আমি তো সারা জীবন শিখছি কাউন্টার অ্যাটাক হবে অতি দ্রুততম সময়, মইনুল আহমেদ কোনো কাজ করেন নাই। এই মামুন খালেদ গেটে দাঁড়ানো ছিল, কোনো কাজ করেন নাই। একমাত্র কালপিট তারে মামুন খালেদকে উনি পিএমজি করে উনি আটকে রাখুক না, তাও তো করেন নাই। পিএমজি করেছে হাসান নাসির রে। তা আমরা কেন চোখ, আমরা তো সুযোগ করে দিচ্ছি, সেনাবাহিনী সুযোগ করে দিচ্ছে আমাদের ইলিয়াস ভাইকে বলার জন্য যে সেনাবাহিনী খারাপ। আসলে আমাদের উচিত সত্যকে সত্য বলা, যারা অন্যায় করছে চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিয়ে আসা।
এটা করা না জন্য বদনামটা হচ্ছে। সব জায়গায় একই কথা, 1/11 আসতেছে, আস্থা অনাস্থা সংকট, দোষ কার? দোষটা একজনের দিকে তাকায়, সেনাপ্রধান। আমি জানি সেরকম না, বাট পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, তাকে দুই একটা ভালো কথা বলতে হবে। আইনের বাইরেও আইন আছে, সেনাপ্রধানের দায়িত্ব না, বাট তারপর দায়িত্ব। সে তো জানে জিয়া কতটুকু খারাপ কতটা ভালো মন্দ, সেই চেষ্টা করা উচিত। আর এই মামুন খালেদকে আটকান, অ্যারেস্ট করেন। অবশ্য আবার অ্যারেস্ট করলে হবে না, গুম আইসিটির দিকে হবে না, ওই সিভিল কোর্টের মতো করতে হবে আর কি। কিছু লাগাইতে হবে না, সামনে চেহারা দেখলে বলে দিবি সব। তারা সে সকল অপকর্ম হতে হলে মামুন খালেদ, এই লোকটার জন্য এই দেশের সমস্যা। মোল্লা আকবর, জেনারেল মামুন খালেদ, আর এমনা আকবর, আর বাকি যারা ছিল, যারা চলে গেছে, ভেঙে গেছে, দোষ তো দিবে না স্যার। আপনি বলার পরে 5 জন ডিজিএফআই পলাই গেছে কেমনে? এটা কোনো তো মাপ হইতে পারে না। আপনাকে যে কারণে গুম করছে, এর প্রতি এটা যে চাকরিচ্যুত বা অবসর কখনো হইতে পারে না। যেইভাবে লেফটেন্যান্ট মুজিব চলে গেল, দায় কার? তাই সেনাবাহিনীর সিকিউরিটি ইউনিটের। এই যে মনে করেন মেজর সাদেক এই অপকর্ম করলো, সেনাবাহিনী দায় না স্যার? সেনাপ্রধান দোষ আসবে না? তার সিকিউরিটি ইউনিটের প্রধান আসবে না? ব্রিগেডিয়ার শামস কোনো অ্যাকশন নেন নাই উনি। একটা লেফটেন্যান্ট মেয়ে একই কাজ, সেনাপ্রধান দায় এড়াবে কেমনে? একজন ব্রিগেডিয়ার জেনারেল স্টেশন কমান্ডার ইলিয়াস দায় এড়াবে কিভাবে? উনি তো ওদের কোনো অ্যাকশন নেন নাই। উনি অ্যাকশন নিতেন তাহলে আমরা মনে করতাম সেনাবাহিনী কাজ করতেছে। সেনাপ্রধান তো কোনো অ্যাকশন নিচ্ছেন না, যার জন্য আজকে বদনাম। আপনি যেন আদমি স্যার গায়ে লাগতেছে, আমার গায়ে লাগতেছে। এক সেনাপ্রধান কাজ করতে পারে না বলে আমরা কেন দায় নিব? এক ব্রিগেডিয়ার শামসের জন্য কেন সেনাবাহিনী দায় নিবে? আমাদের একটা কমিটি করা হয়েছে ক্ষতিগ্রস্তের জন্য, সেনাপ্রধান এগ্রি করে না, সেনাপ্রধান অন্য অফিসারকে বলছে না দেওয়ার জন্য কমিটির, এটা তো মানা যায় না। আমি যতই রাখতে হোক আজমি স্যারের প্রতি, আজমি স্যার কিছু বললে আমি মানবো না, এটা হইতে পারে না। যখন সেনাপ্রধান যেন হাফিজের কথা শুনে না, তাহলে তো সেনাপ্রধান কথা আমার শোনার কায়দা নাই, তাকে সম্মান দেখানোর কোনো কায়দা নাই। আমি মনে করি সেনাবাহিনীর প্রধানের অনেক কিছু করার আছে, অনেক করার আছে। উনি চাইলেই পারেন যে সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরে আনতে। যারা দুষ্ট লোক তাদেরকে হ্যান্ডকাপ লাগান। আমার প্রতি জুলুম করা হয়েছে তাদের প্রতি আরামায়েশ করার কোনো অবকাশ নাই। এই যে আমরা জানি সে নিরীহ, হইতেই পারে, বিপ্লবী হইতেই পারে। আপনি এত লোক মারলেন, কোনো কথা বলেন নাই, মা বোন রেপ হয়েছে, আপনার কোনো কথা বলেন নাই, আপনার গায়েও লাগে না, এত চামড়া মোটা হয়ে গেছে আপনার জেনারেলদের। বাকি যারা জেনারেল আছেন সবাই দায়ী। কতটা অনৈতিক হলে আপনার আয়নাঘরের স্বার্থ দেখতেন ভাঙছে, কেন ভাঙছে? আরমান ভাইয়েরটা ওই লাগাই দিছে। এই চেতনা নিয়ে আর্মিতে থাকলে তো আমাদের ডিএনএ, এই খারাপ ডিএনএ আর্মি ক্ষতিকর। একদম শুদ্ধি অভিযান করতে কঠোর হবে, যদি না পারেন দায় দায়িত্ব তো সেনাবাহিনী গাড়ি চাপবে না। এখন এত কিছু হইতেছে, আমি মনে করি সেনাপ্রধান কঠোর হবেন। ওনার সরলতার সুযোগ নিয়ে এই দুষ্ট অফিসারগুলি সেনাবাহিনী ভাবমূর্তি নষ্ট করতেছেন। মানে ইলিয়াস ভাইয়ের মতো ওনারা সেনাবাহিনী দোষ দিবেনই। আমি মনে করি এখন উচিত এই আমাদের এই ইয়েকে নিয়ে আসা, জিয়াকে ফেরত নিয়ে আসা, এবং পরিষ্কার হোক কি হয়েছে আসলে, যে জানুক আসলে কি। ওই বসিরা হুজুরের নাম বলা হয় জসিমউদ্দিন ভাই, উনি কি আসলে জঙ্গি? উনি বলছে রোহিঙ্গাদের সাহায্য করার জন্য চলেন আমরা জেহাদ করি।
বলতেই পারে ইসলামের অংশ, মুসলমানের পাশে মুসলমান থাকবে, থাকলে গেলে জঙ্গি হয়ে গেল? আমি বললাম না। চোখের সামনে দেখতেছি ভারতীয়রা আমাদের মুসলমান মারতেছে, আমরা তাদের জঙ্গি বলি না। আমাদের এই বার্মিজ মায়ানমারের মগ সম্প্রদায়ের লোকরা আমাদের মুসলমানদের কিভাবে অত্যাচার করছে, তাদেরকে আমরা জঙ্গি বলি না। ইহুদিরা মুসলমান মারতেছে, আমরা তাদের জঙ্গি বলি না। আর আমরা একটা দুই একটা কথা বললাম, আমরা জঙ্গি হয়ে গেলাম। এটা রিভিউ করা উচিত, পরিষ্কারভাবে দেখা উচিত আমরা জঙ্গি, মুসলমান জঙ্গি না, আমার ধর্ম জঙ্গি বলে না। আর এই যে ইন্ডিয়া কোর্সের শোট ভাই, একটা কোর্সের শোট মানে অনেক কিছু, কখনো জঙ্গি হইতে পারে না, এটা প্রমাণ করে বেরিয়ে যাবে।
জি। হুম।
এবং এই চক্র চাচ্ছে না জিয়ার সামনে আসুক, জিয়া জঙ্গি থাকুক, সব দোষ জিয়ার গাড়ি চাপাই দিলে জিনিসটা হালাল হয়ে যাবে। এইটা মিথ্যাচার বলি আমি মনে করি। এটাকে সরকারের উচিত নির্দায়িত্বে আসা, নির্দায়িত্বে দায়িত্ব নিয়ে কারো উচিত। এবং সবচেয়ে প্রধান দায়িত্ব একজনের থাকে যদি, সেটা সেনাপ্রধান, উনিই পারেন এটা করতে, সমস্যার সমাধান। আর ওই আমাদের হ্যাঁ মামুন খালেদ এখন বাংলাদেশে আছে, তাহলে ধরে আইনের আওতায় নিয়ে আসুক, সব সমস্যার সমাধান হবে আমি মনে করি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি।